তারপর 16 তারিখে আমরা রাজপথে যাই, রাজপথে গিয়ে এই আন্দোলনটাকে পুনরায় জীবিত করে ফেলি। এবং তারপর আমরা হচ্ছে আমাদের ভাইরা এখানে রক্ত দিতেও তারা কোনো কুণ্ঠাবোধ করেনি, তারা নিজেদের রক্ত বিলিয়ে দিয়েছে। এবং এরপর যখন আমরা স্বাধীনতা অর্জন করতে পারি, তখন আমরা দেখছি যে আমাদের পাবলিক থেকে অনেক ভাইরা আর কি এখানে উপদেষ্টা মণ্ডলীতে চলে গেছে। তো আমরা চাচ্ছিলাম যে এটা আমাদের সাথে যেন বৈষম্য না করা হয়, এই জন্য আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে একজন উপদেষ্টা যেন করা হয়। এবং সেকেন্ড হচ্ছে, আমরা দেখছি যে অনেক উপদেষ্টা নিয়োগ হচ্ছে, তো এখানে আওয়ামী লীগের দোসর দেখতে পাচ্ছি আমরা উপদেষ্টা মণ্ডলীতে জায়গা স্থান তারা স্থান পাচ্ছে।
পুলিশ বিডি সমাবেশ মিডিয়া।
তো তারা স্থান পাচ্ছে, এটা আমরা চাচ্ছি না যে আওয়ামী লীগের কোনো দোষর যেন উপদেষ্টা মণ্ডলীতে না থাকতে পারে।
আমি বলি, আপনি শুনেন,
এবং আরেকটা দাবি হচ্ছে যে আমাদের শ্রদ্ধেয় আসিফ মাহতাব স্যার, যার ডাকে প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্টরা রাজপথে নেমেছে, যার ডাকে প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্টরা রাজপথে নেমে রক্ত দিতে কুণ্ঠাবোধ করেনি, এবং তিনি এই আন্দোলনে নিজে ডিবি হেফাজতে থেকেছেন, তারপর
এই আপনারা বলেছেন যারা এই রক্ত ঘটাইছে, যারা আমাদের কোথাও কোথাও থেমে যেতে
তিনি হচ্ছে অনেক নির্যাতনের শিকার হয়েছেন। তিনি একজন অসুস্থ মানুষ, তিনি প্রচুর নির্যাতনের শিকার হয়েছেন।
জাতি।
তো আমরা চাচ্ছি যে তিনি একজন যোগ্য মানুষ এবং আমাদের সবাই চায় যে আসিফ মাহতাব স্যারকে যেন উপদেষ্টা মণ্ডলীতে স্থান দেওয়া হয়।